হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি আবারও চলে এলাম ছোট্ট একটা রেসিপি নিয়ে। তো আজ আমি বানাবো ভেজ মোমো। তো তার জন্য দেখো আমি একটা বাঁধাকপি নিয়েছি, আর বাঁধাকপিটা খুব পাতলা পাতলা ছোট ছোট করে কেটে নেব। ঠিক এইভাবে আমি সবগুলো কেটে নেব। তো এইদিকে কিন্তু আমার কাটা হয়ে গেছে, আর আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। খুব ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি, তারপর একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তারপর রেখেছিলাম একটু গ্রেট করা গাজর একটা নিয়েছিলাম, সেটাকে গ্রেট করে নিয়েছি। আর ছোট ছোট করে কুচানো ক্যাপসিকাম, আর তার মধ্যে দিয়ে দিলাম একটু স্বাদ মতো নুন। তারপর ভালো করে মেখে নেব। এটাকে আমি এখন 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। আর এইদিকে যে আমি মোমোর জন্য চাটনিটা বানাবো তার জন্য আমি একটু জল বসিয়ে দিচ্ছি। তো জলটাকে আমি একটু ফুটিয়ে নেব। তো দেখো আমার গরম হয়ে গেছে, জলটা ঠিক ফুটে গেছে। তো এই সময় আমি দিয়ে দেব দুটো কেটে রাখা টমেটো, তারপর দিয়ে দেব কিছুটা রসুন, আর দিয়ে দেব এর মধ্যে শুকনো লঙ্কা। তো এটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। তো এইদিকে তো আমি টমেটোটা সেদ্ধ বসিয়ে দিলাম। তো এইদিকে এখন আমি ময়দাটা মেখে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি 3 কাপ মতো রোল ময়দা। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সাদা তেল। তোমরা চাইলে এখানে সরিষার তেল ব্যবহার করতে পারো, আমি কিন্তু এখানে সাদা তেল ব্যবহার করেছি। তো এটাকে এখন খুব ভালো করে মাখিয়ে নেব। হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমি স্বাদ মতো লবণ দিয়েছিলাম। তো লবণটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, স্বাদ অনুযায়ী দেবে, তোমরা যেমন খাও। আর বেশি লবণ হলে তো বেশি খাওয়া যায় না, মানে ভালো লাগে না। লবণ কম হলেও ভালো লাগে না, বেশি হলেও ভালো লাগে না তখন খেতে। তো এখানে আমি কিন্তু ভালো করে আমি মেখে নিয়েছি। আর এখন আমি জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব, একটা ডো তৈরি করে নেব। তো দেখো আমার কিন্তু মাখা হয়ে গেছে। এখন আমি এর ওপর থেকে একটু সাদা তেল মাখিয়ে একে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। তো বন্ধুরা ফিরে এলাম 10 মিনিট পর। তো দেখো বাঁধাকপিটা কত সুন্দরভাবে ভেজে গেছে এবং সব সবজিগুলো এক হয়ে গেছে। তো দেখো আমি হাত দিয়ে ওর মধ্যে যে জলটা বেরিয়েছিল আমি হাত দিয়ে চেপে চেপে জলটাকে বের করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটু বিট নুন, 1 চামচ মতো বিট নুন দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচ গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে কুচানো পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, সেটাকে কুচি করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আদা কুচি, তারপর দিয়ে দিলাম এর মধ্যে লঙ্কা কুচি, তারপর দিয়ে দিচ্ছি একটু রসুন কুচি।
তারপর আবার কি ওপর থেকে একটু পাতিলেবুর রস ছড়িয়ে এটাকে আমি এখন ভালো করে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে স্পিডটা বাড়িয়ে দিয়েছি, নাহলে কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটা, দেখতে অসুবিধা হবে। তো বন্ধুরা দেখো, এইদিকে কিন্তু টমেটোটা সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। তো এটাকে আমি এখন তুলে নিচ্ছি, তারপর এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো বন্ধুরা দেখো, ময়দাটা কত সুন্দর সফট হয়ে গেছে তেল মাখানোর পর। তো আমি আবারও এটাকে হাত দিয়ে ভালো করে চেপে চেপে মেখে নিলাম। তারপর আমি এটাকে লিচি কেটে নিচ্ছি। তো দেখো আমার লিচি কাটা হয়ে গেছে, এবার আমি এটাকে বেলে নেব। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। তারপর দেখো আমার এটা বেলা হয়ে গেছে। তারপর আমি একটা গ্লাসের সাহায্যে এটাকে কেটে নিচ্ছি, তারপর আমি শেপ দিয়ে নিচ্ছি। আমি কিন্তু ভালো শেপ জানি না, যেহেতু এটা আমি এখন প্রথমবার বানাচ্ছি। তো আমি কিন্তু দুটো শেপ। তো বন্ধুরা দেখো, আমি একটা এরকম শেপ দিয়েছি, আর কাঁচের থালার মধ্যে যে শেপগুলো দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে আমার বরমশাই দিয়েছে। তো আমার বরমশাইয়ের শেপগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে আমি একটা ফুটো ফুটানিয়ে নিয়েছিলাম, তারপর ওটাতে একটু তেল মাখিয়ে আমি এক এক করে সব মোমোগুলো দিয়ে দিলাম সেদ্ধ করতে। তো এদিকে আমি টমেটো এক এক করে সব দিয়ে দিলাম মোমোগুলো সেদ্ধ করতে। তো এদিকে আমার সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর এদিকে যে টমেটোটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা আমি এখন চাটনি বানিয়ে নেব। তো তার জন্য একটু কড়াইয়ে দিয়েছি সরিষার তেল, তারপর পেস্টটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে দিয়ে দিলাম একটু স্বাদ মতো নুন, তারপর ওপর থেকে 2 চামচ মতো চিনি। তো হয়ে গেল আমার রেডি মোমোর চাটনি। তো চলো, এই যে আমি দুটো শেপ বলেছিলাম জানি, তো আমি দুটো শেপ তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও রেসিপিটা কেমন লাগলো, আর যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও।